প্রাকৃতিক ভালোবাসা কাকে বলে আজকে আপনাদের দেখাবো। ওদের ভালোবাসলে শুধু ভালোবাসতে ইচ্ছে করে। আসসালামু আলাইকুম, welcome to Sikdar Agro. অনেকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম ইউটিউবে, আমার পাখিগুলো সুন্দর সুন্দর বাচ্চা দিছে। আমি সেই বাচ্চা থেকে একটা বাচ্চা নিজের হাতে বড় করেছি, হ্যান্ড ফিডিং করে ছোট থেকে বড় করেছি। যে সময় ওর চোখ ফুটেনি সেই সময় আমি বাচ্চাটাকে পেলেছি এবং অনেক কষ্ট করে ওকে বড় করেছি। আমি জীবনেও ভাবি নেই ওর থেকে আমি এতটা ভালোবাসা পাবো। আমি যখনই ওদেরকে খাবার দিতে আসি, পানি দিতে আসি, ও তখনই পাগল হয়ে যায় আমার কাছে আসার জন্য। আমি যখন ওদের সামনে আসি ও পুরাই পাগল হয়ে যায় আমার কাছে আসার জন্য, ছটফট করে শুধু আমার কাছে আসার জন্য এদিকে ওদিকে উড়াউড়ি করে এবং নখ দিলে নখের উপর দাঁড়িয়ে আমার নখ ছোটো ছোটো করে কামড় দেয়। মানুষের ভালোবাসা মিথ্যা হতে পারে, মানুষ ধোকা দিতে পারে, কিন্তু ওদের ভালোবাসা কখনো মিথ্যা হয় না। ওদেরকে ভালোবাসলে শুধু ভালোবাসতেই ইচ্ছা করে। আমার গরুর খামার এবং ছাগলের খামারের পাশাপাশি আমি এই পাখিগুলি শখ করে পালন করেছিলাম। এই পাখিগুলি আমাকে এত সুন্দর সুন্দর বাচ্চা দিবে আমি কখনো ভাবিনি। একটা কথা আছে, ধৈর্যের ফল মিঠা হয়। আমি অনেক কষ্ট করে ওদের লালন পালন করেছি প্রায় এক বছর। এক বছর পরে আমি ওদের থেকে বাচ্চা পেয়েছি। এই পাখির বাচ্চাটার মা বাবা আবার ডিম পেরেছে। ইনশাআল্লাহ সামনে যে কয়টা বাচ্চা ফুটবে সেই কয়টি বাচ্চা আমি হ্যান্ড ফিডিং করে নিজের হাতে ওদের বড় করব। ইনশাআল্লাহ আমার পাখি আবার বাচ্চা দিলে আমি ওইখান থেকে একটা বাচ্চা আমার ইউটিউবে ফ্যামিলি মেম্বারদের মধ্যে একজনকে গিভওয়ে করব।